নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে তোমাদের সবার স্বাগত। আমি এখানে চারাপোনা মাছের রেসিপি করে দেখাবো। আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ, সামান্য তেল দিয়ে মাছগুলো এবার মেখে নেব। ভালো করে মাছগুলো একটা একটা করে মেখে নিতে হবে। মাছগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। নুন হলুদ ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি কিছু মশলা বেটে নেব। এক চামচ কালো শস্য, এক চামচ সাদা শস্য, কিছু কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে সামান্য শস্যটা বেটে নেব। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে আর কি মশলা তিতা হবে না, ওর জন্য এটা বেটে নেওয়া। এবার আমি ভালো করে এটা পেস্ট করে বেটে নেব। মশলাটা ভালো করে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নেব। বাটিতে তোলা হয়ে গেছে। এবার আমি এটা কিছু জল দিয়ে মশলাটাকে ভালো করে ছেঁকে নেব। আমি এই ছাওয়াগুলো দেবো না, সর্ষের এইগুলো ছাওয়াগুলো ফেলে দেবো। আমি নিচের জলটাই দেবো। আমি নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপর। এবার আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। তেলটা এবার ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তেলটা আমার ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার উল্টে পাল্টে ভাজা করে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। এবার আমি মাছগুলো উল্টে নেব। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। সব মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দেব। এবার একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এবার টমেটোটা তেলে দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এরপরে আমি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নাড়াচাড়া দিয়ে নেব। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব ভালো করে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। বেশি ঝোল আমি রাখবো না, সামান্যই মাখা মাখা থাকবে এটা আমার।
এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার যেই সর্ষের পেস্টটা আমি করে রেখেছি সেটা আবার দিয়ে দেবো। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এক এক করে মাছগুলো আমি ঝোলে দিয়ে দেবো। এর ফাঁকে আমি একটু পোস্ত বেটে নেবো এক চামচ। আমি এক চামচ পোস্ত নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে বেটে নেব। ভালো করে মিক্সড করে বেটে নিতে হবে। আমার এটা বাটা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা মাছের ঝোলে দিয়ে দেবো। এবার হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। আর ঝোলটাও আমার কমে গেছে। এরপরে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।